উপকারী বানিয়ে দেন।
তোরে নাই, তোর পাওয়ার সর ওই দিক
মেহেরবানি করে আমাদের সকলকে, সকল তাওহীদি ভাইকে, বাংলাদেশের সকল জনগণকে এই বুঝ দান করেন যে আমরা যেন আমাদের ব্যক্তিগত অপরাধ, আমাদের ব্যক্তিগত অপরাধ এটাও কারণ হয়ে থাকে বিশ্বব্যাপী হালাত, নিরাপত্তার অবস্থা খারাপ হওয়ার ক্ষেত্রে। সেজন্য আমরা সবাই খালেস দিলে তওবা করি, সবাই খালেস দিলে তওবা করি, আল্লাহর নেয়ামতের শুকর আদায় করি, সকল গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করি, সকল গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করি। ইয়া আল্লাহ, সকল অপরাধ থেকে বেঁচে থাকার চেষ্টা করি। ইয়া আল্লাহ, আজকে যেই পড়া হলো, এটা বৃষ্টিতে যারা আছেন তাদের পক্ষ থেকে, যারা আসেন নাই তাদের পক্ষ থেকে, যারা এই মিছিল সমাবেশে উপস্থিত হয়েছেন তাদের পক্ষ থেকে, যারা আসতে পারেন নাই তাদের পক্ষ থেকে, বাংলাদেশের সকল স্তরের সকল জনগণের পক্ষ থেকে, পুরা মুসলিম উম্মতের পক্ষ থেকে প্রতিবাদ, প্রতিবাদ, প্রতিবাদ। ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে কবুল করেন, আপনি কবুল করেন শিশুদের। ইয়া আল্লাহ, আল আকসা রক্ষা করেন, আল আকসা মুসলমানদের হাতে ফেরত দেন, বাইতুল মাকদিস মুসলমানদের হাতে ফেরত দেন। ইয়া আল্লাহ, কবুল করেন। শহীদদের শাহাদাতের উসিলায় আমাদের সবাইকে কবুল করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, পুরা বিশ্বের মুসলিম হুকুমরানকে, ক্ষমতাবানকে এই কথা বোঝার তৌফিক দান করেন যে তারা যদি ভয় ভীতি উড়িয়ে, ভয় ভীতি উড়িয়ে আল্লাহর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নীলা পরেছে নীল শাড়ি, কিন্তু আমার নীল শার্ট?
3 নম্বর ড্রয়ারে দেখো।
কাপড়ের ভাঁজে ভাঁজে কি মায়া।
ফিরে যেতে পারেন, সেই তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন, আমিন ইয়া রাব্বাল আলামিন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
ধীর স্থিরভাবে সবাই যাবেন, ধীর স্থিরভাবে যাবেন। ফিলিস্তিনের পতাকা উড়াতে উড়াতে ধীর স্থিরভাবে যান। সকলে স্লোগান দেন।
অ্যাড্রেস দিতে একবার।
Free, free.
কিছু হইবে না। সরাই দিস পরে।
সরাই দিছে।
সরাই দিস পরে দেখি বলছি।
আমরা স্লোগান দিয়ে দিয়ে ইনশাল্লাহ প্রত্যেকে নিরাপত্তার সাথে যাব। আজকে যেহেতু এটা আমাদের গণজমায়েত ছিল, আমাদের উদ্দেশ্য ছিল সারা দুনিয়াবাসীর কাছে, বিশ্ব বিবেকের কাছে মেসেজ দেওয়া, আমরা গাজায় যে স্মরণকালের সর্বনিকৃষ্ট গণহত্যা চলছে, সেই গণহত্যার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ আমরা একসাথে আজকে মেসেজ দিয়েছি, আমরা ইহুদি জায়নবাদী আধিপত্যবাদের বিরুদ্ধে ইনশাআল্লাহ আমাদের উপর যদি ভারতীয় আধিপত্যবাদ আসে, ভারতের আধিপত্যবাদ মোকাবেলায় আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ।
সুতরাং আমরা স্লোগান দিয়ে দিয়ে আজকে সূরা তাকবান ছাড়বো। Free, free Palestine! Free, free Free, free আমরা ভিড় করবো না, সবাই চলে যাব, এখানে নামাজ হবে না।
Palestine! Palestine!
মিছিল দিয়ে দিয়ে আমরা চলে যাব, মিছিল দিয়ে দিয়ে আমরা চার গেট দিয়ে বের হয়ে যাব। আজকের প্রোগ্রাম শেষ।
নারায়ে তাকবীর! আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। সবাই কর্মসূচি শেষ করতে বলেছেন সভাপতি সাহেব। কর্মসূচি শেষ হলো, যার যার জায়গা থেকে নিরাপদে বাড়ি ফিরবেন ইনশাআল্লাহ।
সংগ্রামী সমাবেশ, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আমাদের অনেক ভাইরা অসুস্থ হয়ে পড়ছে, আপনারা কেউ মঞ্চের কাছে ভিড় করবেন না। যাদের উদ্দেশ্যে আপনারা মঞ্চের দিকে আসছেন, তারা ইতিমধ্যে মঞ্চ ছেড়ে চলে গিয়েছে, অতএব মঞ্চে কেউ আসবেন না। নারায়ে তাকবীর! Free, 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 free.
সংগ্রামী ভাইরা, আমাদের প্রোগ্রাম এখানে সমাপ্ত হয়েছে। আপনারা সবাই যার যার জায়গা থেকে সবাই বাসায় চলে যাবেন। আমাদের সম্মানিত মেহমানদেরকে স্টেজ থেকে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সংগ্রামী ভাইরা, কেউ স্টেজের কাছে আসার চেষ্টা করবেন না। আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি। সংগ্রামী ভাইরা, আমি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি বলছি, সবাই যার যার জায়গা থেকে চলে যান, স্টেজের কাছে কেউ আসবেন না। ভলান্টিয়ার ভাইদের কাছে অনুরোধ করছি, আপনারা সবাইকে চলে যাওয়ার জন্য সুযোগ করে দেন। ভলান্টিয়ার ভাইরা সবাই যার যার জায়গা থেকে যারা চলে যেতে পারে, সবাইকে সুযোগ করে দেন। আমাদেরকে মেহমানদেররা যারা স্টেজ থেকে যেতে পারে, সেই সুযোগ আপনারা করে দিবেন। মেহেরবানি করে স্টেজের কাছে কেউ আসবেন না। বারবার অনুরোধ করছি, বিনীত অনুরোধ করছি, স্টেজের কাছে কেউ আসবেন না, স্টেজের কাছে কেউ আসবেন না।
উত্তর দিকে, উত্তর দিকে।
কেউ কোনো দলীয় স্লোগান দিবেন না, কেউ কোনো দলীয় স্লোগান দিবেন না। আমাদের প্রোগ্রাম এখানে সমাপ্ত হয়েছে। সবাইকে সুশৃঙ্খলভাবে চলে যাওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
উত্তর দিকে রাস্তা রয়েছে, উত্তর দিকে, উত্তর দিকে প্রচুর।
শেষ না।
ভাই, সবাই এদিক দিয়ে যাওয়ার একটু প্রসেস তৈরি করে দেন। সবাই, সবাই, সবাই এখানে ভিড় করেন না। সবাই, সবাই, সবাই ভাই, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে সবাই চলে যান, এখানে ভিড় করেন না। প্লিজ, প্লিজ, সবাই আস্তে আস্তে এই রুটটা দিয়ে বের হয়ে যান। এখানে আর কেউ ভিড় করেন না, ঠিক আছে? এদিকে যাওয়ার কোনো ওয়ে নাই, মঞ্চের দিকে কেউ যাইবেন না।
কই?
মঞ্চের দিকে।
শেষ।